বন্ধুরা দেখো, এখন হচ্ছে আমাদের হচ্ছে সোনাপট্টিতে একজন বাদাম বিক্রি করতে আসে, তাকে ফোন করে বলবে যে বিশ্বকর্মা পুজোয় আমাদের পুজোটা করে দিও। দেখো ফোনটা লাগানো হয়েছে, দেখো কি বলে ও।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো দাদা, কি করবেন না নাকি? পুজো কি করবেন না? আমি আমি তো মলাই ঘটক নাকি? আর ময়দুলটা দিল, বললো কি এই নাম্বারে করো। হ্যাঁ দাদা, ও দাদা করে দাও না দাদা। দাদা
কেটে দিয়েছে।
আপনি কে? মলাই? কোন মলাই? মলাই মলাই ঘটক, মলাই ঘটক নাকি? ও আপনি পুরোহিত না? এ দাদা, দাদা গো, ও দাদা শোনুন না, মইদুল দিল তো নাম্বারটা। আ দাদা ওরম করেন না, আ করে দিয়েন না, দুশো টাকা দেবো। আর না দাদা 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 দাদা, ও দাদা দাদা দাদা।
বলে।